আজকে বানিয়েছিলাম ডিম দিয়ে মুসুর ডাল দিয়ে আমিষ খিচুড়ি। তো দেখো যার তার জন্য আমি এখানে একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে বাদাম আছে, আলু কেটে নিয়েছি, বেশ দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছিলাম। আর এখানে এই যে দুটো ডিম এই যে ফাটিয়ে নিয়েছি। আর চাল আর ডালটা দেখো বসিয়ে দিয়েছি। এদিকে চাল আর ডালটা ফুটতে ফুটতে ওদিকে আমি মশলাগুলো সব কষিয়ে নেবো, রসুন বাটা, আদা বাটা, আদা বাটা দিয়ে সমস্ত সব মশলাগুলো। আর এইখানে বাদামটা ভেজে নিচ্ছি। তারপরে দেখো যে আলুটা তো ভালোভাবে ভেজে তারপরে ওখানে মশলাগুলো সব কড়াইতে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো এখানে এই যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ দিয়েছি গোটা দুটো, আর ভালোভাবে কষিয়ে নিয়ে এরবার এর ভেতরে আমি টমেটো কুচি আর পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেবো।
मौत ने कहा है कि मेरी आंखें बाहर होंगी। कहाँ बाहर? नेपाल में। नेपाल? कितने सालों के लिए सर? कितने साल के लिए तो पता नहीं।
আর এখানে দেখো ভাতটা প্রায় কিন্তু হয়ে এসছে,
जैसे ही मैंने नेपाल सुना मेरी आंखों के सामने मेरी फैमिली आ गई और आगे का कुछ भी मैंने सुना ही नहीं।
চাল আর ডালটা প্রায় ফুটে এসছে, প্রায় হয়ে এসছে। তো এখানে মশলা আমার প্রায় কষানো হয়ে গেল। তারপরে যে ডিমটা যে দিয়ে দেবো, ডিমটা দেওয়া দেওয়ার পরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম ভাজা আলুগুলো দিয়ে একসাথে ভালোভাবে ওটা ফ্রাই করে নেব, যাতে ডিমটা ভালো সুন্দর ভাজা হয়ে যায়।
कम से कम दो साल के लिए आप वापस नहीं आ पाते। और किस्मत खराब रही तो तीन साल, चार साल या फिर हमेशा के लिए वहीं पर रहना पड़ सकता है।
তো এবার দেখো ভালোভাবে এটা ভেজে নিলাম, একদম সুন্দর হয়ে গেছে।
नेपाल कितना दूर है और वहां पर सब कुछ बहुत अलग है।
আর আমি কিন্তু মাঝে একটু হালকা একটু জলও দিয়ে দিয়েছিলাম, কারণ জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম দশ মিনিট মতন, আলুগুলো যাতে গলে যায় তার জন্য।
मैं अकेले कैसे रहूंगा?
আর আমি দেখো এখানে তারপরে এক এক করে সমস্ত সব কড়াইয়ের থেকে নিয়ে ওই হাঁড়ির ভিতরে আমি একসাথে দিয়ে দিয়েছিলাম।
मैं ये बात उन्हें कैसे बताऊंगा?
অনেকে কড়াইতে ঢেলেও দেয়, তো আমি না সেটা আর করিনি, আমি একবারে মশলাগুলো সব ভালোভাবে কড়াইতে কষিয়ে হাঁড়ির ভিতরে ঢেলে দিয়েছিলাম একবারে, আমি আর ঢালা পড়া করিনি।
मैं घर आ गया।
তো দেখো আর ভাজা বাদামগুলোও দিয়ে দিয়েছিলাম। তো খিচুড়ি তো প্রায় আমার রেডি হয়ে গেছে।
ये तुम क्या कर रहे हो?
তো এরপর দিয়ে দেবো একটু ওপর দিয়ে একটু গোটা গরম মশলা ছিটিয়ে দেবো। আর তারপরে একটু ঘি দিলে আর একটু বেশি ভালো লাগতো, তো আমার আজকে ঘি ছিল না, যার জন্য আমি আজকে ঘি দিতে পারিনি।
ऐसा नजारा नहीं देख पाऊंगा।
গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো কেমন হয়েছে খিচুড়িটা জানিও।
बच्चों को मैं कहूँ किसी को ये बात बता नहीं पाएगी।
খিচুড়ি তো আমার রেডি। আর দেখো এই যে দিয়ে দিয়েছি আমার ছেলেকে, ও বসে পড়েছে আলু ভাজা দিয়ে খিচুড়ি দিয়ে খেতে।
टेस्टी।
কেমন লাগলো জানিও।